Welcome my YouTube channel the real life blogs থেকে তোমাদের স্বাগতম। দেখতেই পাচ্ছ আমরা এখন চলে এসেছি পিয়ালী রাস মেলা। তো আমাদের প্রেমবাবু এখন গাড়ি চড়ছে, মজা নিচ্ছে। প্রেমবাবু এখন গাড়ি চালাচ্ছে, এই যে দেখতেই পাচ্ছ, আর প্রচুর মজা নিচ্ছে মোটু পাতলুর সাথে। সো ভিউয়ার্স, আজকের এমন একটা জিনিস দেখাতে চলেছি, সেটা খুব রিস্কের এবং বিপজ্জনক। তো সেই জিনিসটা দেখতে থাকো, পুরো ভিডিওটা দেখবে, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এটুকু তোমাদের কাছে ভালোবাসা চাই।
এই তো এই তো এই তো, ইয়ে ইয়ে ঘোরাচ্ছে দেখ, এই তো, হ্যাঁ ঘোরাও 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 ঘোরাও, হ্যাঁ ঘোরাও, হ্যাঁ হ্যাঁ ঘোরাও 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 ঘোরাও। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছ আমরা এই মুহূর্তে মরন কুপ শেষ করলাম, দেখতেই পাচ্ছ।
খেলাটার নাম হচ্ছে মরন কুপ। তো খুব রিস্কের খেলা দেখতেই পেলে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আবার দেখা হবে নেক্সট পর্বে।